এসআইআর শুরুর পর থেকে বিএলওদের বিরুদ্ধে নানান অভিযোগ উঠছিল। বাড়িতে গিয়ে ফর্ম না দিয়ে মন্দিরে বসে বা পাড়ার ক্লাবে বসে ফর্ম দেওয়ার বিস্তর অভিযোগ উঠছিল। তারপরেই অনলাইন ফর্ম পূরণে জোর দিয়েছে রাজ্য প্রশাসন। অনলাইন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সাধারণ মানুষকে দেখাচ্ছেন মহকুমা শাসক।
কেন আমি এটা
না, অনলাইনে তো অনেক সুবিধা করে দিয়েছে এবং খুবই ইজি করেছে। যদি ঠিকঠাক ইয়ে আর ঠিকঠাক না করলে এরর দেখ।
নিয়ে কোনো রকম মাথা ঘামানোর দরকার নেই।
একে বলে গেছে বিএলও যে যদি ফর্ম অনলাইনে নিয়েছো তাহলে তুমি অনলাইনে করবে না।
হ্যাঁ,
ফর্মটাকে ফেরত দিতে হবে। আমার মনে হয় অনলাইন সাবমিটেড করে
77। বিএলও তো ভুলও করতে পারেনি করতে আপনার নিজের নিজের করা মানে ঠিক আছে।
সেক্ষেত্রে ফর্মগুলো কি করা হবে? বিএলও কি ফেরত দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই ফেরত দেবে। বিএলও যদি করতে যায়, আপনি যদি করে ফেলেন তাহলে আবার করে করতে পারবে। ওকে দেখাবো অলরেডি।
সাবমিট করলাম, উনি ওটা মেলাতে পারবেন? বিএলও বলছে আমার কাছে কোনো অ্যাক্সেস নেই।
বিএলও ঠিক আস্তে আস্তে কাজ করতে হবে। কোথাও যদি কেউ কাজ করে তাহলে সে এক্সপার্ট বলতে পারবে কি? ও যখন চেক করবে তখন শিখবে আস্তে আস্তে। মায়ের বাবা, কারোর নাম নেই, কারোর নাম নেই সেটা না না, 2002 সালে কার নাম ছিল সেটা দেখুন, এখন নাম না থাকলেও হবে। 2002 সালে দাদু দিদা ঠাকুমা ঠাকুমা 2002 সালে
না রে, নিজে হবে, নিজেরটাকে দেখ না, নিজেরটা কর।
নিজেরটা কর আগে, তারপর তোকে দেখাবো।
1390
182।
এ দিলীপ, আধার নাম্বার দে।
আমার নয়।
তোর, তোর।
আমার স্যার বল, আমার।
বলছি তোর, তুই আমার
সত্যি। তারা তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্যে এবং নির্ভুল করার জন্যে যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা পরিচিতি দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে। তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় 2% মানুষ, 2% ভোটার কিন্তু অনলাইনে করেছেন। যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের কাছে ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও 1200 যার ভোটার, 1200 প্লাস যার ভোটার, তাকে কিন্তু অনেকটা ফর্ম এন্ট্রি করতে হচ্ছে। সেটা সত্যি খুব কষ্টের এবং তার জন্য আমরা নিজেরা কিছুটা হেল্প করলে নিজেদেরটা নির্ভুল হবে, প্লাস কাজটা ভালো হবে।